1965 সালে বিখ্যাত ফিল্মফেয়ার আয়োজিত একটি অল ইন্ডিয়া ট্যালেন্ট শোতে অভিনয় প্রতিযোগিতায় রাজেশ খান্না প্রথম হয়েছিলেন। যিনি দ্বিতীয় হয়েছিলেন বা ফার্স্ট রানার আপ হয়েছিলেন, তিনি পরবর্তীকালে কয়েকটি সিনেমাতে নায়কের ভূমিকায় অবতীর্ণ হলেও তিনি কিন্তু সুপারস্টারের তকমা পাননি এবং দুর্ভাগ্যবশত তিনি পরবর্তীকালে নায়কের সহকারী অভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিলেন।
गले से लगा लूं, लागे ना किसी की नजर, मन में छुपा लूं।
যথেষ্ট অভিনয় দক্ষতা থাকা সত্ত্বেও তিনি রাজেশ খান্নার মতো সুপারস্টার হতে পারেননি। যে কারণে তিনি সুপারস্টার হতে পারেননি সেই কারণগুলি আমরা আলোচনা করব। বিনোদ মেহরা, যার যথেষ্ট নায়কোচিত সুন্দর চেহারা এবং অসাধারণ অভিনয় দক্ষতা থাকা সত্ত্বেও তিনি কিন্তু রাজেশ খান্নার মতো সুপারস্টার হয়ে উঠতে পারেননি। বরং অভিনয় জীবনের শেষ দিকে তিনি লিড চরিত্রের পরিবর্তে নায়কের সহকারী অভিনেতা হিসেবে কাজ করেছেন। বিনোদ মেহরার ব্যক্তিগত জীবনের অশান্তি তার কেরিয়ারে ছাপ ফেলেছিল। যথেষ্ট অভিনয় দক্ষতা এবং সৌন্দর্য থাকা সত্ত্বেও শেষের দিকে তার অভিনয় জীবন বিপর্যস্ত হয়ে পড়েছিল। 1945 সালের 13ই ফেব্রুয়ারি তিনি পাঞ্জাবের অমৃতসরে জন্মগ্রহণ করেছিলেন। তার বাবার ফিল্ম জগতে পরিচয় সূত্রে তিনি শিশু শিল্পী হিসেবে অভিনয় জগতে পা রেখেছিলেন। বিনোদ মেহরা শিশু শিল্পী হিসেবে রাগিনী, পরিণীতা ইত্যাদি সিনেমায় অভিনয় করেছিলেন। তিনি খুব অল্প সময় বেঁচেছিলেন। 45 বছর বয়সে তার মৃত্যু হয়। এই 45 বছর বয়সে তিনি তার অভিনয় দক্ষতা দেখিয়েছেন প্রায় 100টিরও বেশি বলিউডের সিনেমায়। তার সুপারহিট সিনেমাগুলির মধ্যে উল্লেখযোগ্য ছিল ঘর, সবসে বড়া রুপাইয়া, অনুরাগ, অমর প্রেম ইত্যাদি। তার ব্যক্তিগত জীবনের অশান্তি এবং টানাপোড়েন তার অভিনয় জীবনে প্রভাব ফেলেছিল। তৎকালীন সময়ে একজন বিখ্যাত অভিনেত্রী হিসেবে বিন্দিয়া গোস্বামী পরিচিত ছিলেন এবং তিনি ছিলেন বিনোদ মেহরার সহকর্মী এবং সেই সূত্রেই বিন্দিয়া গোস্বামীর সঙ্গে তার একটি সুসম্পর্ক তৈরি হয়েছিল। তৎসত্ত্বেও পরিবারের চাপে তিনি মিনা ব্রোকা নামক এক ভদ্রমহিলার সঙ্গে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হন, কিন্তু এই বিবাহ বেশি দিন টেকেনি।
এরপর তার দীর্ঘদিনের বান্ধবী এবং সহকর্মী বিন্দিয়া গোস্বামীকে তিনি 1980 সালে বিবাহ করেন। কিন্তু তার দুর্ভাগ্যের জন্য 1984 সালে বিন্দিয়া গোস্বামী বিনোদ মেহরাকে ছেড়ে চলে যান। এর ফলে বিনোদ মেহরা মানসিকভাবে প্রচণ্ড বিপর্যস্ত হন এবং তার অভিনয় জীবনও বিপর্যস্ত হয়। দুর্ভাগ্যবশত ঠিক এই সময় তার হৃদরোগ ধরা পড়ে। আপাতত কিছুটা সুস্থ হয়ে তিনি পুনরায় চলচ্চিত্র জগতের কাজে মনোনিবেশ করেন এবং দীর্ঘদিন তিনি নির্জনতার মধ্যে দিন যাপন করেছিলেন। পরবর্তীকালে 1988 সালে তিনি একটি অতি সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়ে কিরণ মেহরার সঙ্গে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হন এবং সেই সম্পর্কের সূত্রে তার এক পুত্র এবং এক কন্যা জন্মলাভ করে। সন্তানের জন্মের কয়েক বছর পরই, অর্থাৎ সন্তানরা শিশু থাকাকালীনই 1990 সালে বিনোদ মেহরা 30শে অক্টোবর ম্যাসিভ হার্ট অ্যাটাকে মৃত্যুবরণ করেন। 1965 সালে ফিল্মফেয়ার আয়োজিত অভিনয় প্রতিযোগিতায় সারা ভারত জুড়ে 10,000 প্রতিযোগীর মধ্যে রাজেশ খান্না যেমন প্রথম হয়েছিলেন, তেমনি রাজেশ খান্নাকে টক্কর দিয়ে বিনোদ মেহরা দ্বিতীয় স্থান অর্জন করেছিলেন। অথচ ভাগ্যের নিষ্ঠুর পরিহাসে রাজেশ খান্না সুপারস্টার হতে পারলেও বিনোদ সুপারস্টার হতে পারেননি, বরং তিনি মুখ্য চরিত্রের পরিবর্তে নায়কের সহকারী অভিনেতা হিসেবেই কাজ করে গেছেন। তার ব্যক্তিগত জীবনের টানাপোড়েন তার অসামান্য অভিনয় দক্ষতার উপর নেতিবাচক প্রভাব ফেলেছিল।